আপনারা দেখছেন today update news.
Narendra মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাজনীতিতে অভিষেক ঘটেছে তামিল সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়ের। এতদিন শুধু রূপালী পর্দার হিরো হিসেবে আবির্ভূত হলেও রাজনীতির মাঠে জনতার নায়ক হবার দৌড়ে নেমেছেন জনপ্রিয় অভিনেতা। অভিষেকের দিনই দেখিয়ে দিয়েছেন নিজের আকাশচুম্বী জনপ্রিয়তার জ্বলন্ত প্রমাণ। লাখো জনতার সামনে আদর্শিক শত্রু হিসেবে বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। কিন্তু হঠাৎ করে কেন সিনেমার পর্দা থেকে রাজপথে নেমে এসে রাজনীতির হাল ধরতে চাচ্ছেন থালাপতি বিজয়? কেন নরেন্দ্র মোদীর বিজেপিকে বানিয়েছেন আদর্শিক শত্রু? নতুন করে গড়া রাজনৈতিক দল নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের মাঠে কতটা সমর্থন পাবেন তিনি? পুরো পৃথিবীতে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের নাম ভারত, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতীয় জাতীয়তাবাদকে জায়গা দেওয়া হয় সবার ঊর্ধ্বে। রাজনৈতিক মত পার্থক্য এবং বিরোধিতা থাকার পরেও ভারতের স্বার্থ রক্ষায় সবগুলো রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ উপস্থিতি বিদ্যমান। আর এসবের ভিতর দিয়ে চলছে ভারতীয় রাজনীতির অন্দরমহল। এবার সেই রাজনীতিতে নতুন করে উত্থান ঘটেছে জনপ্রিয় তামিল অভিনেতা থালাপতি বিজয়। রূপালী পর্দা থেকে ভারতীয় রাজনীতিতে আবির্ভাব ঘটেছে বহু অভিনেতার। অনেকে রাজ্যসভা থেকে শুরু করে বিধানসভা পর্যন্ত নিজের পথ তৈরি করেছেন। আবার অনেকেই হয়ে উঠেছেন শুধুই রাজনৈতিক দলের প্রার্থী। সে যাত্রায় রাজনীতির খাতায় নাম লিখেছেন বিজয়। তবে রাজনীতিতে নেমে ক্ষান্ত হননি তিনি। একই সাথে ডাক দিয়েছেন আদর্শিক এক যুদ্ধের। অসম সে যুদ্ধে তার প্রতিপক্ষ ভারতের বর্তমান ক্ষমতাসীন দল নরেন্দ্র মোদীর বিজেপি। তাই আগামী ভোট যুদ্ধে এই লড়াইটা যে সহজ হবে না তা আন্দাজ করা যায় খুব সহজেই। তবে বর্তমান ভারতের রাজনীতিতে বিজেপির বিরুদ্ধে অবস্থান নিয়ে যুদ্ধ ঘোষণা করা মানে স্রোতের বিপরীতে হেঁটে যাওয়া। কঠিন সে পথটাই যেন বেছে নিয়েছেন বিজয়। এসবের ভেতর দিয়ে তামিল সিনেমার জনপ্রিয় নায়ক থালাপতি বিজয় এখন শুধু পর্দার নায়ক নন, হয়ে উঠেছেন বাস্তবের জননেতা। গত 21শে আগস্ট ভারতের তামিলনাড়ু মাদুরাই জেলায় অনুষ্ঠিত এক বিশাল জনসভায় লাখো মানুষের সামনে হাজির হয়ে তিনি জানিয়ে দিলেন এবার তিনি রাজনীতির ময়দানে। মঞ্চে উঠে বিজয় শুধু নিজের উপস্থিতিতেই নয়, বক্তব্য দিয়েও বাজিমাত করেছেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ক্ষমতাসীন বিজেপি দলের বিরুদ্ধে কড়া অবস্থান নেন। তার কথায়, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি। আজ আমরা ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। এই ঘোষণা দিতেই গোটা জনসভা গর্জে ওঠে। উচ্ছ্বসিত ভক্তদের উল্লাসে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এই জনসভা ছিল থালাপতি বিজয়ের গড়া রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাগম টিভিকে এর আয়োজিত একটি বড় সমাবেশ। মাত্র 8 মাস আগে দল গঠন করে সরাসরি রাজনীতির মাঠে নেমেছেন বিজয়, যেখানে ঘোষণা করেছেন 2026 সালের রাজ্য বিধানসভা নির্বাচনে মাদুরাই আসন থেকে নির্বাচনে লড়বেন তিনি। যদিও অনেকেই ভাবছেন সিনেমায় এত সফল একজন তারকা কেন হঠাৎ রাজনীতিতে এলেন। বিজয়ের ভাষায়, রাজনীতি সিনেমার মতো অভিনয়ের জায়গা নয়, এটা একটা যুদ্ধক্ষেত্র। এখানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতেই আমি এসেছি। তার দাবি, রাজনীতি কোনো পেশা নয়, এটা জনসেবা। এই সাহসী অবস্থান ও সরাসরি কথাগুলো মুগ্ধ করেছে শুধু ভারতের মানুষকেই নয়, বাংলাদেশের ভক্তরাও ব্যাপকভাবে প্রশংসা করছেন বিজয়ের। সামাজিক মাধ্যমে অনেকেই লিখেছেন, সিনেমার নায়ক এখন বাস্তবের নায়ক, জনতার নেতা হয়ে উঠেছেন তিনি। জনসভায় দেখা গিয়েছে বিজয়ের কপালে ও হাতে ছিল কমলা হলুদ গামছা বাঁধা, যেন এক যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন। তার সঙ্গে অভিবাদন বিনিময়ের সময় পুরো মঞ্চ ছিল উচ্ছ্বসিত মানুষের ঢলে ভরপুর। আর এই জনসভা থেকেই যেন নিজের অস্তিত্বের জানান দিলেন বিজয়। কে জানে, হয়তো এই জনসভা থেকেই পতনের সিঁড়ি তৈরি হয়ে গেছে নরেন্দ্র মোদী ও বিজেপির।